মহাবিশ্বের উৎপত্তির তত্ত্বটি কুরআন উল্লেখ করা বৈজ্ঞানিক বিষয়গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। নয়শো বছর আগ পর্যন্ত এটি বিশ্বাস করা হয়েছিল যে মহাবিশ্বের কোনো স্রষ্টা নেই এবং সর্বদা বিদ্যমান। কিন্তু আলবার্ট আইনস্টাইন তার ক্ষেত্র সমীকরণ অধ্যয়নের সময় এই বিশ্বাসকে চ্যালেঞ্জ করেছিলেন যখন তিনি এই তথ্যটি উপস্থাপন করেছিলেন। মহাবিশ্ব একটি প্রসারিত শক্তি যা বেলুনের মতো বেড়ে চলেছে। পরবর্তীকালে একজন গণিতবিদ ও বেলজিয়ামের যাজক প্রস্তাব করেছিল যে সম্প্রসারণটি অবশ্যই একটি প্রাথমিক ও ঘনবিন্দু থেকে শুরু হয়েছিল। এ পবিত্র কুরআন অস্তিত্ব হয়েছিল বিগ ব্যাং থিওরির কয়েক শতাব্দীর আগে, যা এই ধারণাটি বিশদ বিবরণ দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমানসমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? মোট কথা, এই শব্দগুলো থেকে যে কথা বোঝা যায় তা হচ্ছে এই যে বিশ্বজাহান প্রথমে একটি পিণ্ডের আকারে ছিল, পরবর্তীকালে তাকে পৃথক পৃথক অংশে বিভক্ত করে পৃথিবী ও অন্যান্য গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, নীহারিকা ইত্যাদি স্বতন্ত্র জগতে পরিণত করা হয়েছে। কোনো কোনো মুফাসসির বলেন এখানে বন্ধ হওয়ার অর্থ আকাশের বৃষ্টি ও মাটির ফসল বন্ধ হওয়া এবং খুলে দেওয়ার অর্থ এত দুভয়ের মাঝে খুলে দেয়া। কুরতুবী, তাফসিরে জাকারিয়া।